তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. এখন যাচ্ছি আমরা মেলার দিকে। অন্তর, মণি, আমরা সবাই ডিজে বাজাতে বাজাতে যাচ্ছি। এখন গাড়ি করে যাচ্ছি। দেখতে দেখতে চলে আসলাম সে ঐতিহ্যবাহী মালিরচর বাজার। তার সাথে বাজার তেমন একটা বড় না, ছোটোখাটোই বাজার আছে। তার সাথে আমরা চলে আসলাম মোটর সাইকেল দিয়ে। তো মালিরচর বাজার সাথে আছে একটা স্কুল, এই যে নতুন স্কুল দিচ্ছে, তার স্কুলটাও সুন্দর আছে, অনেক সুন্দর। তো দেখতে দেখতে চলে আসলাম আমরা সেই ঐতিহ্যবাহী মেলা, মালিরচর মেলা। তো ওইটার মনে হয় শিবি মেলা ধরে, শিবি মেলা ধরে না কি ধরে তা ঠিক তেমন জানি না। তো আমরাও চলে আসলাম এখন গ্রাম অঞ্চলে। গ্রাম অঞ্চলের দৃশ্যগুলো অনেক সুন্দর, নানান রকমের মানুষ, গাছপালা, পশু পাখি, তার সাথে বাড়ির সাথে মসজিদ। তো মসজিদ, বাড়ির সাথে মসজিদ থাকাটা অনেক ভালো। তো দেখতে দেখতে চলে আসলাম মেলাতে। এখন মেলার কিছু দৃশ্য দেখবেন, নানান রকমের মানুষ। এই যে চলে আসলাম মেলাতে। এখন একটু আমরা মুর্শিদের জন্য ওয়েট করি। তো আমরা দাঁড়িয়ে আছে কথা বলতেছি তিনজনে মিলা, মুর্শিদের জন্য ওয়েট করতেছি। তো মুর্শিদ এখনই চলে আসবে।
এই দেখতে দেখতে চলে আসলো মুর্শেদ, মুর্শেদের সাথে দেখা হয়ে গেল। এটা কেনা? তুমি কথা কও না কেন? এই যে ইসরাফিল, এই হচ্ছে ভাই আমাদের ছোট ভাই।
তো তাদের সাথে দেখা হয়ে অনেক ভালোই লাগলো। তাদেরকে নিয়ে একটু ঘুরবো মেলাতে। ওদেরকে আমি বলতেছি চলো আমরা মেলার দিকে যাব। তো ওরা রওনা দিল, মেলাতে যাব এখনকার, যাই কথাবার্তা। তো মেলাতে ঘুরলাম ফিরলাম, খাওয়া দাওয়া করলাম। মেলা তেমন একটা বড় না, ছোটোখাটো মেলা আছে, গ্রাম অঞ্চলে মেলা না। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিব। সন্ধ্যা হয়ে আসতেছে, তার জন্য আমরা একটু তাড়াতাড়ি বের হলাম মেলা থেকে। তো এখন বাড়ির দিকে চলে যাব আমরা, বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এখন আপনারা সবাই আমার চ্যানেলটা ফলো দিবেন আর বেশি বেশি like, comment, share দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।